ফাহামিদুলের সাথে যেটা করা হয়েছে সেটা এক প্রকার অন্যায়। ক্যামেরুন যেই ভুল করছিল সেম ভুল করতেছে bangladesh_football_federation। Kylian Mbappe বর্তমানে বিশ্বের একজন সেরা ফুটবলার। কিলিয়ান এমবাপ্পের জন্মস্থান ফ্রান্স হলেও তার বাবার বাড়ি ছিল যে ক্যামেরুনে। তার বাবার ইচ্ছা ছিল যে সে ক্যামেরুনের হয়ে খেলবে, সেই লক্ষ্যে তার বাবা তাকে নিয়ে ক্যামেরুনে চলেও গেছিল। কিন্তু ক্যামেরুনে যাওয়ার পরে এমবাপ্পের বাবার কাছে ক্যামেরুন খেলার জন্য মোটা অঙ্কের ঘুষ চায়, যেটা দিতে রাজি হয়নি এমবাপ্পের পরিবার। তখন এমবাপ্পেকে নিয়ে আবার ফ্রান্সে চলে আসে। ফ্রান্সে এসে ফ্রান্সের দলে যোগ দেয়। এখন ফ্রান্সের ক্যাপ্টেন এমবাপ্পে। শুধু ফ্রান্সের ক্যাপ্টেন না, ফ্রান্সকে বিশ্বকাপও জিতিয়ে দিয়েছেন এমবাপ্পে। আর এখন আফসোস করে বেড়াচ্ছে ক্যামেরুন, তখন মোটা অঙ্কের ঘুষ চেয়ে কি হারাইছে। সেম কাজটা করতেছে bangladesh_football_federation ফাহামিদুলের সাথে। ফাহামিদুলের সাথে যেটা করা হয়েছে সেটা এক প্রকার অন্যায়। ফাহামিদুলকে ডেকে এনে ট্রেনিং করিয়ে তারপর তাকে বয়সের কারণে বাদ দেওয়া, এটা তো বয়সের কারণে বাদ দেওয়া হয় না, অন্য কোনো ইস্যু আছে এর ভিতরে। ফাহামিদুল বর্তমানে যেই ক্লাবে খেলে ইতালির, ওটা আছে বর্তমান 4 নাম্বারে। ফাহামিদুল যদি ভালো পারফরমেন্স করতে পারে তাইলে সে সিরিয়ার হয়ে খেলতে পারবে। আপনারা কি মনে করেন এখন ফাহামিদুল যদি খেলতে না পারে, সে অবশ্যই খেলতে পারবে, বাংলাদেশের হয়ে খেলতে পারবে না, কিন্তু সে অন্য দেশের হয়ে খেলতে পারবে। আর ফাহামিদুল যদি এখন বাংলাদেশ থেকে চলে যায় তাইলে সে আর কখনোই বাংলাদেশে খেলার জন্য ফিরবে না। দুর্নীতির কারণে যেমন ধ্বংস হয়ে গেছে ক্রিকেটটা, তেমনি ধ্বংস হচ্ছে ফুটবলটা। বাংলাদেশে যতদিনে এই দুর্নীতি শেষ না হবে ততদিনে ভালো কিছু আর বাংলাদেশে হবে না। বাংলাদেশ ভালো কিছু করতেও পারে না আমাদের। ফাহামিদুল বাংলাদেশের হয়ে খেলতে না পারলে কি হবে? তার খেলার জন্য অনেক ক্লাব আছে, কিন্তু আমরা কি করব? আমরা একটা ভালো প্লেয়ার হারাবো বাংলাদেশ থেকে। এরকমই তো আমাদের কাছ থেকে ভালো ভালো যে জিনিসগুলো সবগুলো চলে যায় বাহিরে, শুধু আমাদের সিন্ডিকেটের কারণে, শুধু আমাদের দুর্নীতির কারণে। আমরা দুর্নীতিটা ছাড়তে পারতেছি না যে বিধায় আমরা ভালো কিছু পাইতেছি না। ভালো কিছু আমাদের বাংলাদেশে আছে, কিন্তু আমরা ধরে রাখতে পারতেছি না আমাদের দুর্নীতির কারণে। সবগুলো বাহিরে চলে যাচ্ছে, এভাবেই তো চলে যাচ্ছে।